আপনি দোয়াটা একবার পড়েন, রাত্রে শোবার আগে দোয়াটা শুধু একটি বার পড়বেন, ছোট্ট দোয়াটি, আপনার টেনশন চলে যাবে, আপনার মাথার থেকে গুনার বোঝা সরে যাবে। শুধু রাত্রে একবার পড়েন, সকাল উঠে আপনি ফল দেখেন। কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি রাত্রে শোবার আগে এই দোয়াটা একবার পড়ে, একবার পরে শুয়ে যায়, ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। সকালবেলা উঠে আপনি ফল দেখবেন, আপনার মাথা হালকা হয়ে গেছে, আপনার গুনার বোঝা মাথার থেকে পড়ে যাবে, টেনশনের বোঝা আপনার মাথার থেকে পড়ে যাবে। আপনি শুধু এই দোয়াটা একটি বার পড়বেন, একটি বার পরে শুয়ে যাবেন, আর কোনো কথা বলবেন না। একটিবার পড়ে দেখেন। আমরা দোয়াটা সবাই জানি। দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই সাইয়্যিদুল ইস্তিগফার আমরা সবাই জানি, কিন্তু কখন পড়তে হবে, কোন সময় পড়তে হবে এটা আমরা জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচাত্তর থেকে একশত বার ইস্তেগফার পড়তেন, পঁচাত্তর থেকে একশত বার ইস্তেগফার পড়তেন। আপনি শুধু রাত্রে একটি বার পড়ে ঘুমিয়ে যান, সকালে উঠে আপনি ফল দেখেন, আপনার মাথা ঠান্ডা হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে, আপনাকে নিজেকে একদম গুনার বোঝা মাথার থেকে চলে গেলে যতটা ভালো লাগে ততটা আপনার ভালো লাগবে। শুধু দোয়াটা একবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশা করি বুঝাতে পেরেছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।